মণ্ডল প্রকাশনী থেকে প্রকাশিত West Bengal police service preliminary এই বইটি W B P K P W B excise lady সহ যে কোনো পুলিশ পরীক্ষার কনস্টেবল এবং এসআই পরীক্ষার জন্য ফুল সিলেবাস কভারেজ একটি বই। এই বইটিতে প্রিলিমিনারি সহ যে কোনো পরীক্ষার ক্ষেত্রে কাজে লাগবে। বইটিতে কোন ইয়ারে কোন টপিক থেকে কত নম্বরের প্রশ্ন এসেছিল সেই ট্রেন্ড অ্যানালাইসিস এবং সিলেবাস সহ ফুল সিলেবাস কভারেজের স্টাডি মেটেরিয়ালস এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন প্রত্যেকটা পরীক্ষার ক্ষেত্রে সে ডাব্লিউবিপি হোক বা কেপি কনস্টেবল বা লেডি কনস্টেবল বা এক্সাইজ কনস্টেবল এবং বা এসআই পরীক্ষা, অর্থাৎ ডাব্লিউবিপি এসআই বা কেপি এসআই প্রত্যেকটা পরীক্ষার পুলিশ সার্ভিস কমিশন থেকে যে পরীক্ষাগুলো হয়েছিল সেই সমস্ত পরীক্ষার প্রতিটি প্রশ্নের প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের ব্যাখ্যা এবং সেই সাথে সাথে ব্যাখ্যা সহ কেন সেই উত্তরটা হলো এবং বাকি উত্তর কেন হলো না তার উত্তর ব্যাখ্যা সহ দেওয়া আছে। এবং তারপরে সিলেবাস অনুযায়ী পুলিশ সার্ভিস কমিশনের যে syllabus, West Bengal police service commission, সেই সিলেবাস অনুযায়ী ফুল স্টাডি মেটেরিয়ালস এবং সেই সাথে সাথে তোমরা এখানে পাচ্ছ প্র্যাকটিস সেট। তাহলে এখানে বইটি একাধারে study materials cum practice set cum previous year কোশ্চেন্সের solution কিন্তু এই বইটাতে পেয়ে যাচ্ছ, যেটা তোমাদের প্র্যাকটিসের জন্য হেল্পফুল। ফুল ভিডিওটি দেখার জন্য কমেন্ট বক্সে দেখুন।